গতকাল রাতে অর্থাৎ ছয় আগস্টের রাতে মোহাম্মদপুর এলাকায় বেশ কিছু বাসায় ডাকাতি করে। এমন সময় এলাকাবাসী কিছু ডাকাতকে তারা ধরে ফেলে এবং এরপরে সেনাবাহিনীকে কল দেওয়া হয় এবং তারা এসে সেই ডাকাত দলের কিছু সদস্যকে ধরে নিয়ে যাওয়া হয়। সেই ডাকাত দল এটি ট্রাকে করে এসেছিল এবং চেয়েছিল তারা মুহূর্তের মধ্যে লুটপাট করে সব কিছু নিয়ে যাবে। তাদের হাতে ছিল বড় বড় রামদা, বড় বড় লাঠি এবং লোহার পাইপ এবং তারা খুব নৃশংসভাবে রাস্তায় যাকে পাচ্ছে তার থেকে ছিনতাই করেছে মোবাইল সহ নগদ অর্থ। এছাড়া আশেপাশের বাড়িগুলোতে ছিনতাই করার চেষ্টা করেছিল। এ সময় গ্রামবাসী উত্তেজিত হয়ে চিল্লাচিল্লি করলে আশেপাশের এলাকা থেকে অনেকে চলে আসে এবং মসজিদের মাইকেও ঘোষণা দেওয়া হয় ডাকাত পড়েছে। এমন সময় দেখতে পাচ্ছেন খুব অল্প বয়সী ছেলেমেয়েরা ডাকাতি করছে। এমন বীভৎসকর ঘটনা আর আমরা দেখতে চাই না। স্বাধীন বাংলাদেশে এসব চলবে না। এখনই সোচ্চার হন, সজাগ থাকুন, আপনার এলাকায় দেখতে থাকুন, ডাকাতি সহ অন্যান্য ঘটনা রুখে দাঁড়ান। আশেপাশের লোকজনকে জানান, সেনাবাহিনীকে জানান, আরও যারা সাহায্য করতে পারে এমন সকল সংস্থাকে জানিয়ে দিন। দেখতে পাচ্ছেন সে সময় গ্রামবাসী বেশ উত্তেজিত ছিল, লাঠিসোঁটা নিয়ে তাদেরকে মেরে ফেলতো, কিন্তু অনেকেই তাদেরকে নিষেধ করে এবং এখানে সেনাবাহিনী চলে আসে এবং তাদের হাতে উঠিয়ে দেয়।
কেউ মাইরেন না, কেউ মাইরেন না, কেউ মাইরেন না।
এই সবাই সাইডে আসেন, সবাই সাইডে আসেন, ভাইরা সবাই সাইডে আসেন।
এটা হচ্ছে মোহাম্মদপুরে, মোহাম্মদপুরের হাউজিং এ, চানমিয়া হাউজিং এ ডাকাতি হচ্ছে রাত তিনটার দিকে। মসজিদের মাইকে সবাইকে জানানো হয় যে এখানে ডাকাতি শুরু হয়েছে। সেই অনুযায়ী এলাকাবাসী সবাই জড়ো হয় একসাথে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ এসেছেন, এমনকি আর্মিদেরকেও খবর দেওয়া হয়। তো সন্দেহবাদে হচ্ছে এই ট্রাকে আটকানো হয়। এখন বোঝা যাচ্ছে না এরাই কি না। আপনারা দেখতে পাচ্ছেন মোহাম্মদপুরের শিয়া মসজিদের এই রোডটাতে পূর্ণিমা হাউজিং আপনারা দেখতে পাচ্ছেন যে আটকিয়েছে।